আমার রেগুলার স্কিন কেয়ারে মাস্ট এই তিনটি প্রোডাক্ট থাকে। তিনটি প্রোডাক্ট দিয়ে যদি আমার স্কিনের সকল প্রবলেম সলভ হয়ে যায়, তাহলে কেন আমি এই তিনটি প্রোডাক্ট ব্যবহার করব না? স্কিন কেয়ারের রুটিনের প্রথম স্টেপটাই হয় সোপ অথবা ফেস ওয়াশ দিয়ে। সেক্ষেত্রে আমি আমার পছন্দের কজিস্যান সোপটা বাছাই করে নিয়েছি। আমি এই সোপটা ইউজ করে এতটা ভালো বেনিফিট পেয়েছি যে আমার স্কিনের সকল ধরনের প্রবলেম একদম সলভ হয়ে গিয়েছে। এটা ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, স্কিনের হাইপার পিগমেন্টেশন দূর করবে, স্কিনের কালো দাগ অথবা বয়সের ছাপ দূর করবে। কজিস্যান সোপটা ইনগ্রেডিয়েন্টস হিসেবে রয়েছে kojic acid, coconut oil, sodium hydroxide, fragrance, glycerin এমন অনেক উপাদান। এই সোপটি আপনি চাইলে আপনার ফেসে এবং বডিতে দুইভাবে ইউজ করতে পারেন। Can you see the magic? আমার স্কিনটাকে খুব সুন্দর করে ক্লিন করে ফেলেছে। আমাদের রেগুলার স্কিন কেয়ার রুটিনের লিস্টে সিরাম রাখাটা খুবই ইম্পর্টেন্ট। কজিক অ্যাসিড সিরামটি আপনার ত্বক ফর্সা করবে, কালো দাগ কমাবে, হাইড্রেটিং এবং স্মুদিং করবে, হাইপার পিগমেন্টেশন দূর করবে, বয়সের ছাপ কমিয়ে ইয়াং লুক দিবে। এই সিরামটিতে ইনগ্রেডিয়েন্ট হিসেবে রয়েছে aqua, sodium ascorbate, Morus alba root extract, alpha arbutin এবং টোকোফেরল। আমি মনে করি আমাদের সকলের স্কিনের জন্য এই সিরামটি বেস্ট একটা সিরাম। এবং last but not the least, আমার স্কিনকে সারা রাত বুস্ট করার জন্য আমি এই কজিক অ্যাসিড নাইট ক্রিমটি ইউজ করে থাকি। এই নাইট ক্রিমটি আপনার স্কিনকে ব্রাইটেনিং করবে, হাইড্রেশন অ্যান্ড নারিশমেন্ট করবে, ব্লেমিশ রিডিউস করবে এবং সাথে anti aging and spot out করবে। এই নাইট ক্রিমটিতে ইনগ্রেডিয়েন্টস হিসেবে রয়েছে কজিক অ্যাসিড, গ্লিসারিন এবং শিয়া মাখনের মতো হাইড্রেটিং এজেন্ট। আপনিও যদি আমার মতো আপনার স্কিনকে ব্রাইটেনিং অ্যান্ড গ্লোয়িং রাখতে চান, তাহলে এই তিনটি প্রোডাক্ট নিয়ে নিতে পারেন Dark Style Facebook page থেকে। টিল then take care, আল্লাহ হাফিজ।